আগামী উনত্রিশে জানুয়ারি বুধবার মহাযোগে মৌনী অমাবস্যা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। হিন্দু শাস্ত্রমতে মৌনী অমাবস্যাকে মাঘ মাসের অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। এই মৌনী অমাবস্যা তিথি মহাকুম্ভে পুণ্য স্নানের তিথি হিসাবেও পরিচিত। মৌনী শব্দটি সংস্কৃত শব্দ মুন থেকে এসেছে, যার অর্থ নীরবতা। এই দিনে ভক্তরা মৌনব্রত গ্রহণ করেন, উপবাস রাখেন এবং মন ও আত্মাকে শুদ্ধ করার জন্য জপ ধ্যান করেন। শাস্ত্র অনুসারে পবিত্র গঙ্গা নদীর জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয় এবং এটি স্নানের জন্য সবচেয়ে শুভ দিন। মৌনী অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। মাঘ মাসের মৌনী অমাবস্যার বেশ কিছু তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই মাসের অমাবস্যা তিথিও বেশ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মৌনী অমাবস্যার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, কাজে কর্মে বাধা আসবে। আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি মৌনী অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আঠাশে জানুয়ারি মঙ্গলবার রাত সাতটা বেজে আটত্রিশ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ উনত্রিশে জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা বেজে ছ মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। উনত্রিশে জানুয়ারি বুধবার মৌনী অমাবস্যার ব্রত এবং উপবাস পালিত হবে। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী এবং মা গঙ্গার পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। মৌনী অমাবস্যার দিন প্রয়াগরাজে কুম্ভ স্নান হবে এবং এই দিন কুম্ভে দ্বিতীয় শাহী স্নান হতে চলেছে। প্রতি বারো বছর পর অনুষ্ঠিত কুম্ভ মেলার সময় মৌনী অমাবস্যা হল সবচেয়ে উল্লেখযোগ্য স্নানের দিন, যা লক্ষ লক্ষ মানুষকে প্রয়াগরাজে একটি ধর্মীয় স্নানের জন্য আকৃষ্ট করে। অমৃত যোগ এবং কুম্ভ পর্ব নামে পরিচিত এটি উচ্চতর আধ্যাত্মিক শক্তি এবং ঐশ্বরিক সংযোগের একটি সময়। মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের পাশাপাশি দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুণ্য অর্জনের সুযোগ প্রদান করে মৌনী অমাবস্যা। স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো। তবে উনত্রিশে জানুয়ারি বুধবার সূর্যোদয় থেকে শুরু করে সন্ধ্যা ছটা বেজে ছ মিনিট পর্যন্ত মৌনী অমাবস্যা তিথি থাকবে এবং রাত নটা বেজে বাইশ মিনিট পর্যন্ত সিদ্ধযোগ থাকবে। তাই সারাদিন স্নান এবং দান করা যাবে। উনত্রিশে জানুয়ারি চাঁদ ও সূর্য মকর রাশিতে অবস্থান করবে। অন্যদিকে বৃহস্পতির পঞ্চম কক্ষে উপস্থিতি শুভ ও ভালো যোগ তৈরি করছে, যে কারণে এই তিথিতে স্নান এবং দানের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। আবার দু হাজার পঁচিশের প্রথম অমাবস্যায় সিদ্ধিযোগও তৈরি হচ্ছে। উনত্রিশে জানুয়ারি বুধবার মৌনী অমাবস্যা তিথিতে মহাকুম্ভের দ্বিতীয় শাহী স্নান সম্পন্ন করা হবে। কথিত আছে, এই তিথিতে মর্তে পিতৃপুরুষদের আগমন হয়। এই তিথিতে সঙ্গমে স্নানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান করলে তাদের আত্মা তৃপ্ত হয় ও তারা মোক্ষ লাভ করেন। এর পাশাপাশি পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং পরিবারের সদস্যরা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। এছাড়াও মৌনী অমাবস্যায় গঙ্গায় ডুব দিলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আত্মিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য মহাকুম্ভের এই দ্বিতীয় শাহী স্নানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মৌনী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো।
মৌনী অমাবস্যার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় কালী পুজো উপলক্ষে বা বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। মৌনী অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং মৌনী অমাবস্যার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা খোসা ছাড়ানো মাসকলাই বা বিউলির ডাল। মৌনী অমাবস্যার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল থেকে তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, মৌনী অমাবস্যার দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া মৌনী অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হিন্দু শাস্ত্র অনুসারে মৌনী অমাবস্যার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল কুমড়ো। কুমড়ো খেতে সুস্বাদু হলেও এটাও একটি নিষিদ্ধ খাবার এবং মৌনী অমাবস্যার দিন বিভিন্ন উদ্দেশ্যে কুমড়ো বলি দেওয়া হয়। তাই এই দিন বাড়িতে কুমড়ো রান্না করবেন না এবং কোনোভাবে খাবেনও না। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী।